ছোটোবেলায় যে মেয়েটিকে দাদিমা বলতো কামচোর, মা বলতো কামচোরা, কাজ করতে চায় না, আজকে সেই মেয়েটি পরের ঘরে এসে বাচ্চাদের স্বামীর আবদারে রাত জেগেও পছন্দের পছন্দের পিঠা, পিঠাপুলি, কত রকম নানান জিনিস বানিয়ে খাওয়ায়। যখন যেটা আবদার করে সেটাই চেষ্টা করে বানিয়ে খাওয়ার জন্য। সত্যি সেই কামচোরা মেয়েটিও এখন অনেকটা বিজি। তাই যখন তখন ছোট বড় সবার আবদারই পূরণ করতে পারে। কামচোরা মেয়েটি আর কামচোর করতে পারে না। কামগুলো যদি সংসারে পড়েই থাকে আর এই জমা কাজগুলো মেয়েটারই করতে হবে, তো এখন আর কামচোর করে না। মেয়েটি ধীরে ধীরে পরিবারে অনেকটা বড় হয়ে গেছে। আর এখন কামচোরামি করেও নিজের কাজ নিজেরই করতে হয়। কাজ করতে করতে আর তৈরি করতে করতে একসময় মন চায় নিজে অন্যরকমভাবে কারো হাতের কিছু একটা আরামসে খেয়ে নিই। তো কামচোর মেয়েটি আজকে সাফল্য।